আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Mohammad Munna, welcome to all about amplifier. বন্ধুরা, আমার সামনে একটি ফিল্টার সার্কিট দেখতে পাচ্ছেন, যা ফিল্টার সার্কিটের যে ব্যাক সাইডের যে লাইনগুলো আছে সেই লাইনগুলোকে আমরা রাং দিয়ে বেশি করে মোটা করে পুরো করে দিচ্ছি। এর কারণ হচ্ছে বন্ধুরা, যখন আমরা একটি অ্যাম্পলিফায়ারে যখন লোড দিব তখন এই লাইনগুলো দিয়ে এত পরিমাণে কারেন্ট বের হবে আর এত পরিমাণে কারেন্ট যাবে যা অতুলনীয় বা কল্পনাই করা যায় না। এজন্য বন্ধুরা এগুলোকে বেশিরভাগই রাং দিয়ে এগুলোকে পরু করে নিতে হয় এবং মোটা করে নিতে হবে, না হলে পরবর্তীতে যে অ্যাম্পলিফায়ারে যখন লোড দেওয়া হবে, যেমন আঠারো ইঞ্চি স্পিকারের যদি দুটো বক্স বাজানো হয় তাহলে এটা যতখানি ধারণ ক্ষমতা আছে তার চাইতে বৃদ্ধি হয়ে যাবে এই লাইনগুলোর ভিতর দিয়ে। এই জন্য বন্ধুরা, যখনই আপনারা কোনো সার্কিটগুলো অ্যাসেম্বল করবেন, বেশিরভাগ ফিল্টার সার্কিটগুলো, তখনই পর্যাপ্ত পরিমাণে আপনারা রাংগুলো ব্যবহার করতে থাকবেন। যে ব্যাক সাইডে যে লাইনগুলো থাকে সে লাইনগুলোকে মোটা করে পরু করে দিতে হবে, না হলে বন্ধুরা আপনার একটা কাজের ভুলের জন্য একটি পুরো অ্যাম্পলিফায়ারের যত রকমের সমস্যা আছে আস্তে আস্তে সমস্যাগুলো সম্মুখীন হতে থাকবে। যেমনটা ক্যাপাসিটার ফুলে যাবে, ট্রানজিস্টরগুলো নষ্ট হয়ে যাবে, অ্যাম্পিয়ার রিডিং ঠিক মতন দিবে না, বিভিন্ন প্রকারের সমস্যার সম্মুখীন হতে হবে। এই এই জন্য বন্ধুরা ইলেকট্রনিক্স যেই আমাদের যে সার্কিটগুলো আছে, আমরা যে সার্কিটগুলো তৈরি করে থাকি, আপনারা বিভিন্ন প্রকারের সার্কিটগুলো অ্যাসেম্বল করে থাকেন, ফিল্টার সার্কিট থেকে শুরু করে বিভিন্ন প্রকারের সার্কিটগুলোতে যেখানেই দেখবেন যে মোটা করে লাইনগুলো দেওয়া আছে, বেশি করে একটু মোটা রাং দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি পরবর্তীতে এই সমস্যাটির সম্মুখীন হতে হবে না, পুরো অ্যাম্পলিফায়ারটি আপনাদেরকে খুলতে হবে না। ঠিক রীতিমতন আপনারা ভাড়ার কাজে হোক, বাড়িতে গান শোনার কাজে হোক, বা আপনি হকারগিরি করেন না কেন, কোনো সমস্যাই হবে না। তো এই কাজগুলো আমাদের সম্পূর্ণ হয়ে গেছে এবং আমরা প্রেট টুল দ্বারা এটিকে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। প্রেট টুল দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলে কি হয় যে আমরা যে রাং দিয়ে যে লাইনটি করেছিলাম সেই লাইনগুলো বিভিন্ন প্রকারের শক্তিশালী হয়ে উঠেছে। এই জন্য বন্ধুরা এই লাইনগুলো যখনই করবেন, আর যদি চায়না সার্কিট হয়ে যায় বা চাইনিজ কোনো সার্কিট হয়ে যায়, মানে চাইনিজ দেশের, তাহলে বুঝে নিতে হবে যে এই জায়গাটাতে তারা রাং ব্যবহার করেনি, তারা শিয়ানাপোনা করেছে। আপনাকে অবশ্যই রাংগুলো ব্যবহার করতে হবে, না হলে এই লাইনটি অবশ্যই পুড়ে উঠে যেতে পারে। তো বন্ধুরা, আমাদের এই অল অ্যাবাউট অ্যাম্পলিফায়ার পেজের ভিডিওগুলো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং একটি লাইনটি দেখুন আমি কতটা মোটা করেছি, ঠিক এরকমভাবে মোটা করলে খুব ভালো মতন কারেন্টগুলো যাবে এবং ফিল্টারও কোনো সমস্যা হবে না, খুব ভালো মতনই অ্যাম্পলিফায়ার সার্ভিস দিবে। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।